যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুদিন আগে নেট নেটিজেনরা সাধারণ পর্দায় ফেসবুক, ইউটিউবে অনেকে দেখতে পেয়েছেন একজন মাওলানা টিকটক হওয়ার ঘটনা। এই ওমর ফারুক আল আজবি না কি যেন নামটা সঠিক বলতে পারলাম না, আচ্ছা যাই হোক, এই লোকটা আসলে আগে ভালো ওয়াজ করতেন, জায়গায় জায়গায় যেতেন, মানুষকে ইসলামের দাওয়াত দিতেন। হঠাৎ করে কি হলো জানলাম না, বুঝলাম না। হঠাৎ করেই দেখলাম সেই লোকটা হঠাৎই চুল কালার করে ফেলছে, জুব্বা পায়জামা বাদ দিয়ে সে শার্ট প্যান্ট পরা শুরু করলো আবার, এবং তার নাকি শখ সে নাকি নায়ক হবে। আসলে এই বিষয়গুলা কেন হয়েছে, কি কারণে করেছে সেটা আমরা জানি না। হয়তোবা খারাপ সঙ্গর কারণে এই জিনিসগুলা হয়েছে। আমরা সর্বদা একটা কথাই আমি আপনাদেরকে বলবো, আমরা সর্বদা ভালো মানুষের সাথে চলবো ইনশাআল্লাহ, ভালো মানুষের সাথে চলার চেষ্টা করব, যাতে করে আমরা ফেতনায়, এই ফেতনার যুগে ফেতনায় না পড়ি, খারাপ লোকের খারাপ লোকের পাল্লায় পড়ে নিজের জীবনটা নষ্ট করে দিয়ে নিজের ধর্ম বিধানকে উল্টোপাল্টো করা, এটা আসলে খারাপ বিষয়। যাই হোক, মানুষ খারাপ সঙ্গ হলে মানুষ খারাপ হবে, ভালো সঙ্গ হলে ভালো হবে, এটাই স্বাভাবিক। আমরা ইনশাআল্লাহ সবাই ভালো সঙ্গ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন।